This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sandeshkhali কাণ্ডে এই যে এত ঘটনা ঘটছে, ক্ষতটা যথেষ্ট গভীর, কিন্তু সেই ক্ষতে প্রলেপের চেষ্টা করছে কি শাসক দল? কারণ বাড়ি বাড়ি গিয়ে ক্ষতিপূরণের আশ্বাস তৃণমূল নেতাকর্মীদের। বিধায়ক সুকুমার মাহাতোর পর ড্যামেজ কন্ট্রোলের নেতাকর্মীরাও। ক্ষতি যা হওয়ার হয়েই গেছে, জমি ফিরে পাবো এই প্রশ্ন স্থানীয়দের। ভোট আসছে তাই নেতাদের আনাগোনা, ফুঁসছেন সন্দেশখালীর মানুষ।
টাকা পয়সা লিতি বলতেছে, এখন জমি জায়গা সব লুট করে লেছে। হ্যাঁ, শেখ শাহজাহান আর হচ্ছে গিয়ে তোমার এ শিবু আর উত্তম, তা আমাদেরও লোবো না, আমাদের জমি জায়গা ফেরত দিয়ে দিয়ে।
এখন আর বাড়ি বাড়ি গিয়ে জমি ফেরত দেওয়া বা এগুলো একটা মানুষকে বলছে ঠিক, কিন্তু কতটা কী করবে সেটা কার্যকরী জানার ব্যাপার আছে। এখন এটা ভোটের তাগিদে উনি অনেক কিছু ওনারা বলছে না, সেইভাবে আমাদের পাওয়ার আশা নেই। আর আমরা ওই চিন্তাটা এখন এই মুহূর্তে করতে পারছি না, কারণ ওনারা যে জমি ফেরত দেবেন এটাও আমরা বিশ্বাস করতে পারছি না।
আমাদের জমির টাকা দেবে বলেছে, আমরা টাকা নিয়ে এখন কি করব? ওরা তো লুট দেবে না, লুট করে তো সেইভাবে খেয়েই নিচ্ছে।
কা আপনাদের টাকা কারা লুট করেছে?
ওই তো TMC র নেতারা, ওই শাহজাহান, শিবু, উত্তম, এখন সামনেই তো আমাদের দেখাচ্ছে দেবো দেবো, কোনো দিনই দেবে না।
তাহলে এইরকম বলে দেয় না?
না।
উত্তম সর্দারের বিরুদ্ধে লিজের টাকা না দেওয়ার অভিযোগ মেনে নিলেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক। উত্তমের পরিবারকে লিজের টাকা দেওয়ার কথা বলা হবে, টিভি নাইন বাংলায় জানালেন সুকুমার মাহাতো। বাড়ি বাড়ি গিয়ে মানুষের সমস্যা জানা হচ্ছে বলে জানান তিনি। সন্দেশখালীতে শাসক নেতাদের বিরুদ্ধে ক্ষোভ, চাপে পড়েই কি অভিযোগ মানলেন তৃণমূল বিধায়ক?
আগেও আমরা জেনেছিলাম যে উত্তম সর্দার লিস্ট টাকা দেয়নি, তো আমরা তখন দল থেকেই মিটিং করে বলেছিলাম, উত্তমকে বলা হয়েছিল লিস্ট টাকা ফেরত দেওয়ার জন্য, এবং সেটা রীতিমতো উত্তম টাকাও জোগাড় করেছিল। তারপরে যখন বিক্ষোভ হলো, উত্তমকে মারধর করা হলো, তখন কিন্তু উত্তম আর লিস্ট টাকাটা ফেরত দিতে পারেনি। তো আমরা তার পরিবারের সঙ্গে কথা বলছি এবং ইমিডিয়েট লিস্ট টাকা দেওয়ার জন্য আমরা অনুরোধ করব তাদেরকে দলের পক্ষ থেকে। আমরা এক্ষুনি বাড়ি বাড়ি আমাদের ওই অঞ্চলের উপপ্রধান, সহকারী সভাপতি মহেশ্বর সর্দার, গণেশ দা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যা অষ্টমী দাস, তারা বাড়ি বাড়ি যাচ্ছে। তাদের তারা আমি বাড়ি বাড়িতে যেতে যেতে আমি বলেওছি তাদের লিস্ট করতে, তাদের সমস্যা জানতে, সমাধানের পথ তৈরি করার জন্যে আমরা দল বসে সিদ্ধান্ত নেব।
এদিকে এই বক্তব্য নিয়ে শাসক বিরোধী জোর তরজা শুরু হয়েছে। কে কি বলছেন শুনুন ব্যাক টু ব্যাক।
বিধায়ক যদি আজকে বলে থাকেন তাহলে সেই কথাগুলো আগে দলের মধ্যে বলেননি কেন? তৃণমূল কংগ্রেস একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক দল, শৃঙ্খলাপরায়ণ রাজনৈতিক দল। এখানে যে কোনো জনপ্রতিনিধি বলে বা কোনো বুথস্তরের কর্মী বলুন, তার যদি কিছু বলার থাকে প্রকাশ্যে মিডিয়ার সামনে না বলে সেটা আমাদের দলের সামনে বলা উচিত, সঠিক ফোরামে বলা উচিত। এবং আমাদের দল যেখানে দৃষ্টান্ত স্থাপন করেছে বারংবার যে তারা জিরো টলারেন্স টু করাপশন শুধু মুখে বলে না কাজে করে দেখায়, সেখানে দল জানলে দল সঠিক সময়ে বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে বা আভ্যন্তরীণ তদন্তের মধ্যে দিয়ে সঠিক সিদ্ধান্ত নেবে।
কত টাকা শোধ করবে? কোনো লিমিট রেখেছে? হাজার হাজার বিঘা জমি নষ্ট করেছে, চাষযোগ্য জমি নষ্ট করে সেখানে মেছো বাড়ি মেছো ভেড়ি বানিয়েছে, আইনের কোনো রকম তোয়াক্কা না করেই। এর খেসরা দিতে পারবে তো শাসক? এর দিতে পারবে না। উপরন্তু কি হচ্ছে, যারা প্রতিবাদী হচ্ছেন, যারা মুখ খুলছেন, যারা মিডিয়ার সামনে এসে এই শাহজাহান, এই শিবু তাদের বাহিনীদের কুকর্মের কথা যখন তুলে ধরছে, তাদেরকে শুনছি নাকি আবার ধমকাচ্ছে চমকাচ্ছে। তবে এই ধমকে চমকে আটকে রাখতে পারবে না। পৃথিবীর বিপ্লবের ইতিহাস নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো পড়েছে। আমি আবারও তাকে ইয়াদ মানে স্মরণ করিয়ে দিতে চাই যে অন্যায় তার দল করেছে, তার দলের ঝান্ডাকে সামনে রেখে যে অন্যায় সংগঠিত করেছে, তাদের পতনের সময় হয়ে এসেছে।
কি ক্ষতিপূরণ করবে? মায়ের হিত সম্মান ফিরিয়ে দিতে পারবে? রাতে পিঠে বানানোর নাম করে মাতৃত্বের প্রতি, নারীত্বের প্রতি যে চরম অসম্মান করেছেন, সেটা ফিরিয়ে দিতে পারবেন? এখনো তো ওদের মধ্যে কোনো লক্ষণ দেখছি না। ওদের একজন পঞ্চায়েত সমিতির বা পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েতের মেম্বার, তিনি বলছেন মহিলাদের পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে সব কথা বলানো হয়েছে। আসলে যেমন ঝাড় তেমনই বাঁশ। মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী বলেছিলেন অবিবাহিত রেপ হলে কুড়ি হাজার আর বিবাহিত রেপ হলে চল্লিশ হাজার। হ্যাঁ, ফিরিয়ে দিতে পারবেন চল্লিশ হাজার টাকার বিনিময়ে? যদি তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর পরিবারের লোকেদের এই মানে এই সম্মান হানি হয়, তারা মনে করেন মায়ের সম্মানের দাম কুড়ি হাজার চল্লিশ হাজার? গরু ছাগলের দামের থেকে মায়ের সম্মানের দাম কম।
এদিকে সন্দেশখালী কাণ্ডে ড্যামেজ কন্ট্রোলে নামছে তৃণমূল, বারবার করে এই প্রশ্নই উঠছে। কারণ দেখুন, কাল ন্যাজাটে যাবেন দুই মন্ত্রী পার্থ ভৌমিক, সুজিত বসু। সন্দেশখালীর শেহরা বাজারে সভা করার কথা থাকলেও সেই কর্মসূচিতে বদল আনল শাসক দল। ঠিক হয়েছে কাল ন্যাজাটের দলীয় কর্মীদের সঙ্গে কথা বলবেন পার্থ, সুজিতরা। তেসরা মার্চ সন্দেশখালীতে বড় জনসভা, সেই সভার প্রস্তুতি খতিয়ে দেখবেন দুই মন্ত্রী। বিরোধীরা ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে যে প্রবল জনরোষের চাপেই কি কর্মসূচি বদল।
আমরা কালকে যাব সন্দেশখালিতে, যে জায়গাটা আমাদের ওয়ান ফর্টি ফোর নেই সেই জায়গায় যাব, সাহারা বলে একটা জায়গা। ওখানে গিয়ে আমাদের কর্মীদের সাথে এবং সাধারণ মানুষের সাথে কথা বলবো। অভাব অভিযোগগুলো আমরা বলেছি শুনতে, আর আমরা কালকে আর একটু শুনবো গিয়ে। আইন ভেঙে কিছু করবো না, যেটা নিয়ম আছে সেই নিয়ম মেনে করবো। আর ইতিমধ্যে আমাদের রাজ্য সরকার আপনারা দেখেছেন তারা হস্তক্ষেপ করেছে এবং রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে আমাদের মহিলা কমিশন যেটা আছে রাজ্য, তারাও গেছে, তাদের কথা শোনা হচ্ছে, পুলিশ যাচ্ছে এবং সব রকমভাবে আমরা দেখছি।
বলছি বলছি।
তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে তৃণমূলের কর্মীর ওপরে অত্যাচারের অভিযোগ। রায়দিঘির কাশীনগর গ্রাম পঞ্চায়েতের পুরন্দরপুর এলাকার ঘটনা। অভিযোগ, অত্যাচারের জেরে ঘর ছাড়া তৃণমূল কর্মী। অত্যাচারের অভিযোগ জানিয়ে তৃণমূল কর্মীর ভিডিও ভাইরাল। অস্বস্তি তৃণমূলে। তৃণমূল কর্মী শফিউল্লাহ দর্জির অভিযোগ, পঞ্চায়েত ভোটে নির্দল হিসেবে জিতে পরে তৃণমূলে যোগ দেন রবিউল মোল্লা। যারা তাকে ভোট দেননি, তৃণমূলে যোগ দিয়ে রবিউল বেছে বেছে তাদের উপর অত্যাচার শুরু করেন বলে অভিযোগ। তার জেরে সপরিবারে পুরন্দরপুর ছাড়েন শফিউল্লাহ। রবিউল ও রায়দিঘির তৃণমূল বিধায়ক অলোক জলদাতার দাবি, পারিবারিক বিবাদের জেরে পুরন্দরপুর ছেড়েছেন তৃণমূলের ওই কর্মী।
আমরা TMC পার্টি করেছিলাম বলে তাই আজকের আমার ঘর ছেড়ে চলে যেতে হচ্ছে। আমি খুব দুঃখের সহিত জানাচ্ছি, আমাদের ওখানে আম পার্টি রবিউল মোল্লা, ও আম পার্টি থেকে দাঁড়িয়েছিল, জিতেছে, জিতে কয়েকজন গুন্ডা নিয়ে, গুন্ডা বাহিনী নিয়ে আজকে যেখান থেকে জিতেছে সেখান থেকে আমাদের প্রত্যেকের, আমরা এই যে পাড়াটায় বাস করি টোটাল প্রত্যেকের বাড়ি থেকে প্রত্যেকের মা বোনদের মাছ মারধর করেছে। আমি মারধর সহ্য করতে পারিনি। আমার এই গিন্নি সামনে দাঁড়িয়ে আছে, এই গিন্নিকে খুব মারধর করেছে আর তিন চার দিন আগে, ওর জ্বালা সহ্য করতে পারিনি, মার্ডার করার হুমকি দিয়েছে, তাই এগুলো ছেড়ে আমি চলে যাচ্ছি। আমি কোথায় যাবো তার ঠিক নেই, এগুলো বেঁধে বেঁধে নিয়ে যাচ্ছি।
অত্যাচার হয়ে কেউ যাক সেটা আমি কোনোভাবেই চাই না। তাহলে আমি খোঁজ নিয়ে দেখবো যে কেউ বাড়ি ছেড়ে কারোর অত্যাচারে যাবে সেটা কোনো, সে তৃণমূল কেন আর সে অন্য দলেরও কর্মীরাও যদি হয়। তবে আমি শুনেছিলাম এটা অনেক আগে থেকে ওদের দুটো ফ্যামিলির মামলা চলছে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সাহা টেক্সটাইলের সাদা কালো পোশাকে ষাট শতাংশ ছাড়। হিন্দুস্তান পার্ক, বারাসত, কাঁচরাপাড়া শোরুমে চলছে অফার। আগামী একুশ তারিখ পর্যন্ত চলবে অফার। বাংলা ভাষার ঐতিহ্য বোঝাতে এবছরও নানা অনুষ্ঠানের আয়োজন। বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে যেসব বিপ্লবীরা মারা গেছেন তাদের স্মরণ করে সাহা টেক্সটাইলের এই উদ্যোগ।
একুশ মানেই তো আমার মায়ের ভাষা, একুশ মানেই তো চেতনা, একুশ মানেই তো এগিয়ে যাওয়ার পথ, এগিয়ে চলা। তো সুতরাং আমরা বাংলার সন্তান, বাঙালির সন্তান হিসেবে এটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে বাংলা ভাষাকে মানুষের মধ্যে এই তরুণদেরকে পৌঁছে দেওয়া। ভালোবাসা থাক ভালো ভাষাতেই, কারণ এইটা না ছাড়া কোনো কিছুর উপায় নেই।